আওয়ামী লীগ নিষিদ্ধ হবে কি হবে না সেটা নিয়ে একটা ডিবেট চলছে। এই ডিবেটের মাঝখানে আসলে আরও একটা বড় ইস্যু সামনে এসে দাঁড়িয়েছে, সেটা বেশ কিছুদিন থেকে আছে। আমি বলেছি যে সরকারকে এই ব্যাপারটার একটা সমাধান করতে হবে, করতেই হবে। সেটা হচ্ছে আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড প্রসঙ্গে কি করা হবে। কারণ আমরা গতকালই দেখেছি ধানমন্ডি ২৭ নম্বরে আওয়ামী লীগ ছাত্রলীগের লোকজন একটা মিছিল অ্যারেঞ্জ করেছে এবং সেটায় হামলা করা হয়েছে। এবং আমি দেখলাম ছাত্রদল বা বিএনপির অনেকেই সেটায় এই তাদেরকে প্রতিরোধ করায় তারা রোল প্লে করেছেন বলে নিজেদের নাম ছবি দিয়ে স্ট্যাটাস দিচ্ছেন, যে এক ধরনের বীরত্ব তারা দেখাচ্ছেন। একটা রাষ্ট্রে, একটা গণতান্ত্রিক সমাজে যেখানে একটা রাষ্ট্র এক্সিস্ট করে, সেখানে এই ধরনের কোনো পদক্ষেপ ছাত্রদল, ছাত্র শিবির বা আর কেউ, সাধারণ জনগণ কারোই নেয়ার কোনো অধিকার নেই। এই ব্যাপারটা বুঝতে হবে। এবং আমি বিশ্বাস করি এটাকে কেন্দ্র করেই একটা বড় কেওস আওয়ামী লীগ তৈরি করবে। Not only that, কিছুদিন আগে গোপালগঞ্জে একটা পুলিশের উপরে হামলা হয়েছিল, কারণ পুলিশ এক আওয়ামী লীগ নেতাকে ধরে নিয়ে গিয়েছিল আওয়ামী লীগের লিফলেট বিতরণকালে। তারপর তারা পাল্টা হামলা করে, পুলিশের গাড়ি ভাঙচুর করে। কিন্তু আমরা যদি প্রশ্ন করি আওয়ামী লীগের এই যে লিফলেট দেয়া যাবে না, এটা কে বলেছে, এটা কিভাবে আমরা বলছি? আমি সংকটটা আশা করি বোঝাতে পারছি। আওয়ামী লীগ যেহেতু নিষিদ্ধ পার্টি নয়, আওয়ামী লীগ এখনও নিষিদ্ধ নয়, সো একটা ভ্যালিড পলিটিক্যাল পার্টি, পলিটিক্যাল যা যা রাইট তার আছে সেগুলো সব কিছু সে করতে পারে এবং এটা বাধা দেওয়ার মাধ্যমে কার্যত আইন ভঙ্গ করছে সরকার। আর যদি ব্যক্তিও করে সেটাও তারা অন্যায় করছেন। ইভেন কেউ যদি বাস্তবে কোনো আইনও ভাঙে, আওয়ামী লীগ নিষিদ্ধ হলে তার সভা বা মিছিল টিছিল করা যাবে না, কিন্তু সেই মিছিলে ছাত্রদল হামলা করতে পারে না, আর কেউ হামলা করতে পারে না। সেই ব্যাপারে প্রশাসনিক ব্যবস্থা নেবে সরকার, পুলিশ তাদেরকে গ্রেফতার করবে, তাদেরকে রোধ করবে, প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে। এখন কি করার আছে? আমরা বলেছি যে আমাদের মানে যে আইনগুলো আছে এক্সিস্টিং, 2009 সালের একটা সন্ত্রাস দমন আইন আছে, এটা দিয়ে এক্সিকিউটিভ অর্ডারে এখনই আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দেওয়া যায়, কিন্তু এতে বিচারিক ব্যবস্থা যেহেতু ক্রিয়াশীল থাকে না, তাই এটা নিয়ে সমালোচনা হবে। আইসিটি আইন থেকে আওয়ামী লীগ বা যে কোনো দলকে অভিযুক্ত করা থেকে সরকার সরে এসছে, সেই আইনের অংশ আর এটা নেই। ফলে আওয়ামী লীগকে মানবতা বিরোধী অপরাধে আসলে অভিযুক্ত করার সুযোগ ছিল, কিন্তু সেই সুযোগটা আমরা বাদ দিয়েছি, at least for the time being. আমরা চাইলে এটা আবার পাল্টাতে পারি। কিন্তু আওয়ামী লীগের পলিটিক্যাল পার্টি হিসাবে কাজ করবে কিনা সেটার জন্য একটা বিচারিক প্রক্রিয়া আসার যাওয়ার সুযোগ আছে এখনও। আমার মনে হয় নিষিদ্ধ করা হবে চাইতে তার আগে এই পারসেপশনটা এনে এই ব্যাপারে সরকার উচ্চ আদালতে যেতে পারে। The political parties ordinance 1978, রাজনৈতিক দলগুলোর খুবই সংক্ষিপ্ত একটা অর্ডিন্যান্স আছে। এখানে ধারা 3 এবং 4-এ রাজনৈতিক দলগুলো কি কি করতে পারবে না তা বলা আছে, এবং সেটা কোনোটা যদি ভঙ্গ হয় ধারা 6-এ গিয়ে বলা হয়েছে সরকার চাইলে একটা রেফারেন্স সুপ্রিম কোর্টে পাঠাতে পারে, সেখান থেকে তারা সিদ্ধান্ত পেতে পারেন। 3 আর 4-এ কি বলা হচ্ছে যে কোনো রকম কোনো রাজনৈতিক দল এমন কোনো ধারণা বা এমন কোনো আইডিয়া নিয়ে তারা নামতে পারবেন না, সেটা হচ্ছে যেটা আমাদের সভারেন্টি, ইন্টিগ্রিটি অ্যান্ড সিকিউরিটির পরিপন্থী হয়। মানে আওয়ামী লীগ আমাদের সভারেন্টি, ইন্টিগ্রিটি, সিকিউরিটি প্রত্যেকটার বিরুদ্ধে তারা কাজ করেছে, দল হিসেবে কাজ করেছে, আমরা অভিযুক্ত করতে পারি। বলা হচ্ছে আমাদের কোনো পার্টি তৈরি হতে পারবে না, কোনো ব্যক্তি এমন পার্টি তৈরি করতে পারবেন না যেটা ফরেন এইডেড কোনো পার্টির সাথে তাদের কোনো রকম কোনো যোগাযোগ আছে, এরকম কিছু যদি হয়। বলা হয়েছে কোনো রাজনৈতিক দল আন্ডারগ্রাউন্ড কোনো গ্রুপ এজেন্সির সাথে বা কোনো আন্ডারগ্রাউন্ড অ্যাক্টিভিটির সাথে যুক্ত থাকতে পারবে না, তাদের কোনো আর্ম ক্যাডার থাকতে পারবে না, তারপরে এমন কোনো অর্গানাইজেশন থাকতে পারবে না যেটা ডিসিপ্লিন ফোর্সের মতো অপারেট করে, মানে আর্মস ক্যাডার ডিসিপ্লিন ফোর্সের মতো। আওয়ামী লীগ এগুলো সব করেছে। মানে 3 আর 4-এ যেসব কথাবার্তা লেখা আছে তার বেশ কয়েকটায় বা প্রায় সব কটায় আওয়ামী লীগকে অভিযুক্ত করা যায়। কিন্তু দুঃখটা যেটা, সেটা হচ্ছে আইসিটি অ্যাক্টটা বাদ দিলে এই আইনে অন্তত মানবতা বিরোধী অপরাধের অভিযোগ নেই। আইসিটি অ্যাক্টে যদি থাকতো তাহলে আমরা মানবতা বিরোধী অপরাধে আওয়ামী লীগকে অভিযুক্ত করতে পারতাম, এবং আওয়ামী লীগ মানবতা বিরোধী অপরাধ করেছে, কোনো সন্দেহ নাই। যাই হোক, এর মধ্যেও আওয়ামী লীগ অনেকগুলো ভায়োলেট করে, এগুলোর মাধ্যমে বিচারিক প্রক্রিয়া আওয়ামী লীগকে নিষিদ্ধ করার সুযোগ আছে। বিচারিক প্রক্রিয়ার দিকে সরকার কতটুকু যাবে না যাবে, আবারও বলছি, আমি বহু আগে একবার বলেছি যে কোনো একটা বিচারিক প্রক্রিয়া তাকে নিয়ে তার কর্মসূচি বা কর্মকাণ্ডের ব্যাপারে স্থগিতাদেশ চাইতে হবে যতদিন পর্যন্ত সেই বিচারিক প্রক্রিয়াটা শেষ না হয়। এটাই একটা অপশন হতে পারে। আমার মনে হয় সরকারের এই আইনটার মাধ্যমেই, এই আইনটার ভিত্তিতেই সরকারের এই রেফারেন্স উচ্চ আদালতে চাওয়া উচিত এবং সেটা অ্যাপিল করা উচিত যাতে আওয়ামী লীগের কর্মকাণ্ড at least for the time being বন্ধ থাকে। তখন আওয়ামী লীগ এবার সমাবেশ করতে চাও বা তারা মিছিল করতে চাক, লিফলেট দিতে চাক, সেগুলোর ব্যাপারে প্রশাসন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ব্যবস্থা নিতে পারবে। কোনোভাবেই ছাত্রদল বা আর কেউ নয়। আমি ছাত্রদলের প্রতি আহ্বান জানাই, আপনারা রাজনীতি করেন, আপনাদের কোনোদিন ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা আছে, বেশিই আছে, ভালোই আছে, কিন্তু এটাও আপনাদের মনে রাখতে হবে একটা রাষ্ট্র কীভাবে অপারেট করে। আমি এটা মানি, জানি, এই দেশের পলিটিক্স আমি দেখি, অবজার্ভ করি, গভীরভাবেই দেখার চেষ্টা করি। ছাত্রদল আপনাদের উপরে ভীষণ অত্যাচার নির্যাতন আওয়ামী লীগ করেছে, কোনো সন্দেহ নেই, এবং বছরের পর বছর করেছে। বাংলাদেশের ইতিহাস জুলাই আগস্টের ইতিহাস না, শেখ হাসিনার বিরুদ্ধে যে লড়াইয়ের ইতিহাস, এটা আমি জানি, এটা আমি বহুদিন থেকে বলছি। আপনারা ব্যক্তিগতভাবে সাফার করেছেন, কিন্তু কখনোই এই ধরনের কোনো কর্মকাণ্ডে অংশ আপনারা নিতে পারেন না। আওয়ামী লীগ যখন আহ্বান করত বিএনপির নাশকতা ঠেকানোর জন্য তারা রাস্তার মোড়ে মোড়ে বসে থাকবে, তীব্র প্রতিবাদ করেছে আওয়ামী লীগের যুগেও। আওয়ামী লীগের বড় বড় নেতার মুখ থেকে এই কথাটা বন্ধ করেছি, যে কয়েকজন তার মধ্যে আমি একেবারে সামনেই থাকবো, যে আপনাকে এই রাইট কে দিয়েছে?
এই রাইট কেউ দেয়নি, ছাত্রদল কেউ দেয়নি। একটা মানুষ আর একটা মানুষকে আঘাত করার একটা মাত্র লিগাল জায়গা আছে। যখন কেউ আপনাকে আঘাত করতে এসছে, আঘাত করছে, আপনি তখন সেটা প্রোটেক্ট করার জন্য পাল্টা আঘাত করতে পারেন। আঘাত করে পালিয়ে গেলেও পরে গিয়ে ধরে তাকে আর পেটানোর অধিকার কোনো একজন নাগরিকের থাকে না। আমার কাছে প্রায়ই মনে হয় যখন আমি এই কথাগুলো বলি, আমাকে অনেকেই মনে করে যখন অনেক আগে সবাই ক্রসফায়ারের পক্ষে ছিল তখনও যখন বলতাম খুব ইউটোপিয়ান ইউটোপিয়ান বলতেন, কিন্তু এই কথাগুলো আমি বলে গেছি, সবসময় বলে গেছি, এখনও বলে যাচ্ছি, ভবিষ্যতেও বলে যাব। একটা স্টেট এভাবেই অপারেট করে। ছাত্র দল, ছাত্র শিবির, এনসিপি, যারা যারাই হোক না কেন, যারা যারা আওয়ামী লীগ দ্বারা অত্যাচারিত হয়েছেন তাদের প্রত্যেকে, বা জনগণ অ্যাজ এ হোল অত্যাচারিত হয়েছে, তারা কেউ আওয়ামী লীগের এই ধরনের কোনো পদক্ষেপে, কোনো সিদ্ধান্ত আসার আগে যাতে এই ধরনের কোনো পদক্ষেপ না নেয়। এটার একটা অন্য ডাইমেনশনও আছে। এই যে ঘটনাগুলো, এই মিছিলটা কেন হলো, এই মিছিলটা আসলে হলো আওয়ামী লীগ চেয়েছে এই হামলাটা হোক, এই হামলাটা তারা সেল করবে গ্লোবালি, এবং সত্যিকার অর্থেই এটা নিয়ে আমাদের সরকার চাপের মুখোমুখি হবে এবং আওয়ামী লীগ এক ধরনের ভিকটিম হচ্ছে এই ন্যারেটিভ তৈরি করতে পারবে। এটা করতে না দেই। আর এটা যদি নাও থাকে, আমাদের দেশটাকে আমরা গণতান্ত্রিকভাবে গড়ে তুলতে চাই। সো গণতান্ত্রিক রীতিনীতি, একটা আধুনিক গণতান্ত্রিক রাষ্ট্র কীভাবে চলে, যেভাবে চলে, সেভাবেই আসলে আমাদের সব কিছু করতে হবে। এর বাইরে কোনো কিছু হওয়ার কোনো সুযোগ নেই।